সংবিধান সংস্কার বিষয়ক প্রস্তাবনা তুলে ধরেছে জাতীয় পার্টি। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সংবিধান সংস্কার বিষয়ক প্রস্তাবনা তুলে ধরেন। প্রস্তাবনায় উপস্থাপনায় জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হয়, বাংলাদেশের শাসন ব্যবস্থা হলো ওয়েস্টমিনিস্টার ধরনের সংসদীয় সরকার ব্যবস্থা। এই ব্যবস্থায় দেশ পরিচালনায় সংসদ প্রধান ভূমিকা পালন করে। রাষ্ট্রের সমস্ত সিদ্ধান্ত জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা পুঙ্খানুপুঙ্খ বিবেচনার পরে সংসদের মাধ্যমে নেওয়া হয়। সরকারের যে কোনো কার্যক্রমের জন্য সংসদের কাছে জবাবদিহিতা করার ব্যবস্থা থাকে। বাংলাদেশে সংসদীয় গণতন্ত্র ব্যবস্থা চালুর প্রথম থেকেই সংবিধান ও কার্যপ্রণালী বিধির খসড়া সেভাবেই তৈরি করা হয়েছিল। কিন্তু সেক্ষেত্রেও প্রথম থেকেই প্রধানমন্ত্রী বা সরকারের প্রধান নির্বাহীকে সংসদের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা দেওয়া হয়েছিল। এছাড়া সংসদের সকল সিদ্ধান্ত সাধারণত সংখ্যাগরিষ্ঠ ভোটের উপর ভিত্তি করে নেওয়া হয়। শুধুমাত্র সংবিধানের সংশোধনীয় যার জন্য 2/3 সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন হয়। সুতরাং সংবিধানের 70 অনুচ্ছেদ প্রধানমন্ত্রীকে একতরফাভাবে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের এবং সংসদে তা পাশ করার ক্ষমতা দেয়। সরকারি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী যদি দুজন ভিন্ন ব্যক্তি হতেন, তাহলে প্রধানমন্ত্রীর পক্ষে সংসদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে কিছুটা হলে ভারসাম্য থাকতে পারত। ঐতিহ্যগতভাবে এটি কখনো ঘটেনি। এখন পর্যন্ত যখনই সুযোগ আসে দলীয় প্রধানরাই প্রধানমন্ত্রীর পদ গ্রহণ করেন। সেই প্রেক্ষাপটে সংবিধান সংস্কারের জন্য প্রথম সুপারিশ হল সরকারি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি না হওয়ার ব্যবস্থা এবং সংবিধানে সংযোজিত করা বলে উল্লেখ করা হয় জাতীয় পার্টির পক্ষ থেকে।